কখনো কখনো নিজের ভুল নিজের উপরেই ছটকে পড়ে যায়। এবার মুসলমান নয় ইহুদির উপর হামলা করেছেন ইসরায়েল। এক্ষেত্রে বিস্তারিত জানা গেছে যে Israel hamlai গাজায় অবস্থিত বোমা চালানোর ক্ষেত্রে নিজেদের উপর ইহুদির উপর যেই বোমা পড়ে গিয়েছে ঘুরে এসে নিজের উপরেই পড়েছে। বিস্তারিত জানবেন আরটিভি নিউজ রিপোর্ট সাথে দেখুন। চলুন স্ক্রিনে।
কখনো কখনো যুদ্ধ নেয় এমন অদ্ভুত মোড় যেখানে শত্রু নয়, শিকার হয়ে পড়ে নিজেরাই। আর ঠিক তেমনই এক বিস্ময়কর ভুলের সাক্ষী হলো বর্বর ইসরায়েল।
নিজেরাই।
গাজা সীমান্তে হামাসকে লক্ষ্য করে বোমাবর্ষণ চালাচ্ছিল ইসরায়েলি বিমান বাহিনী, কিন্তু যে নিশানায় টার্গেট করার কথা ছিল বোমাগুলো গিয়ে পড়ল নিজেদের ইহুদি বসতির উপরে।
এই যে ইহুদিদের উপর,
ঘটনাটি ঘটেছে গাজা সীমান্ত থেকে মাত্র 2 কিলোমিটার দূরে ইতিজাক এলাকার কাছে। বুধবার সকালে এই অস্বস্তিকর ভুলের পর ব্যাখ্যা দেয় আইডিএফ। তারা জানায়, এটি ছিল একটি প্রযুক্তিগত ত্রুটি। আর কাকতালীয়ভাবে ঠিক সেদিনই গাজায় সফরে গিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
এটাই নিজের ভুল।
অন্যদিকে যুদ্ধ পরিস্থিতির মধ্যেই আরো কড়া সিদ্ধান্ত নেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি জানান, গাজার বিভিন্ন শরণার্থী শিবিরে অবস্থান নেওয়া ফিলিস্তিনিদের জন্য অনুমোদন করা হবে না কোনো মানবিক সাহায্য। কাৎজের ভাষায় এই কৌশলের লক্ষ্য হামাসের উপর চাপ বাড়ানো। তবে কাৎজ আরো জানান, গাজায় মোতায়েন ইসরায়েলি সেনাদের গতিবিধি থাকবে কঠোর নিয়ন্ত্রণের মধ্যে। এদিকে 2023 সালে 7 অক্টোবর হামাসের হামলার পর থেকেই গাজা পুড়ছে যুদ্ধের আগুনে। প্রথমে বন্দুকের নলের সামনে রেখে ফাঁকা করা হয় উত্তর গাজা, এরপর মধ্য গাজা, সেখান থেকে খান ইউনিস, সব জায়গায় চলে ধ্বংসযজ্ঞ। অভিযানে ধূলিসাৎ করে দেয় ঘরবাড়ি, হাসপাতাল সহ সবকিছু। আর এবার বর্বর নেতানিয়াহুর নজর গাজার একেবারে দক্ষিণে রাফা এলাকায়। সেখান থেকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে ফিলিস্তিনিদের।
আল্লাহ চাইলে সবকিছুই করে, নিজেদের উপরেই করে দিল এখন আল্লাহ।
এমন ভয়াবহ পরিস্থিতির মাঝেই ইসরায়েল দিয়েছে নতুন এক যুদ্ধবিরতির প্রস্তাব। এই প্রস্তাব অনুযায়ী যদি হামাস 10 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়, তবে ইসরায়েলও কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। পাশাপাশি 45 দিনের জন্য বন্ধ থাকবে গাজায় সামরিক হামলা। হামাস জানিয়েছে তারা এই প্রস্তাব বিবেচনা করছে। এমনকি প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রথম দিনেই এক মার্কিন ইসরায়েলি নাগরিক ইদান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার কথা ভাবছে তারা, যাতে আমেরিকার প্রতি প্রদর্শন করা যায় বিশেষ সম্মান।
হ্যাঁ, এটা কোনো
হাওলাদার শামীম, RTV।
বিস্তারিত নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন news video আপডেট পেতে।